নমস্কার, আমার নাম জয়ন্ত মজুমদার। আমি Karimpur one government ITI কলেজের ইলেকট্রিক্যাল বিভাগের দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আজকে আমরা starter connection reverse forward A C মোটরে করেছি। তো আমরা করেছি, এখানে আমাদের ব্যবহার হয়েছে দুটো কন্ট্রাক্টর এবং এখানে আমাদের আলাদা করে এনসি সুইচ লাগতো, সেটা নেই, তাই আমরা এখানে আলাদা করে এনসি সুইচ অ্যাড করে নিয়েছি আর আমাদের এনও সুইচ লেগেছে। তো এবার আমি আপনাদের এটা চালিয়ে দেখাবো যে এটা কাজ করছে কি করেনি। প্রথমে আমরা এনসি এমসিবিটাকে অন করে নিলাম। তো আমাদের এনসি সুইচে কানেকশন চলে আসলো। তো তার এনসি সুইচের মধ্যে কানেকশন আসার মাধ্যমে আমাদের এনওতে কারেন্ট চলে গেল। তো আমি যদি এই এনও সুইচটা প্রেস করি তাহলে আমাদের মোটরটা ফরওয়ার্ড চলছে চলছে এবং আমি যখন এই মোটরটাকে উল্টো দিকে চালাতে যাব তখন আমাকে আবার এই এনসি সুইচটা অফ করতে হবে। এনসি সুইচটা অফ করলেই মোটরটা এবার আমরা একটু থামার জন্য টাইম দেবো বোঝার জন্য। মোটরটা আমাদের থেমে গেছে। এবার আমরা মোটরটাকে উল্টো দিকে চালাবো। এবার আমাদের মোটরটা উল্টো দিকে ঠিকমতো কাজ করছে, তাহলে আমাদের এই প্রজেক্টটা সফল হয়েছে। তো এই ছিল আজকের।